হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের বর্তমান অবৈধ যে ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার লন্ডন সফর নিয়ে। ওনার যে প্রেস সচিব আছে কেরানি ডাস্টবিন শফিক, ওনার মতো নির্লজ্জ, বেহায়া, মিথ্যুক একটা মানুষ আমি হচ্ছে যে এই গ্রুপের মধ্যে এদের এগুলি হচ্ছে যে সে তত উপর উঠতে পারবে যে যত বড় বাটপার লেভেলের হতে পারবে, এই পর্যন্ত আমার কাছে যতটুকু মনে হয়। এই লোক এত মিথ্যাচার কিভাবে যে করতে পারে, তাদের লাজ লজ্জা মানে ন্যূনতম যদি থাকতো, নাই তো অবশ্যই নাই, যদি ন্যূনতম থাকতো এগুলি করতে পারতো না। দেখেন এখানে লন্ডনে এসেছে, তাদের হচ্ছে যে এখানে তো কেউ ছিলই না তাদেরকে রিসিভ করার জন্য। উনি নিজে, কেরানি সাহেব নিজেই ক্যামেরা, এক হাতে ক্যামেরা অন্য হাতে ব্যাগ নিয়ে দৌড়াচ্ছিল। তার উপরে হচ্ছে যে মহাজন এসেছে এখানে মূলত ওনার ব্যক্তিগত কাজকর্মের জন্যই, বিশেষ করে হচ্ছে যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তারেক রহমান, ওনার সাথে আসলে বৈঠকের জন্যই তার এখানে আসা। আর সেটাও হচ্ছে তার নিজের খায়েশ পূরণ, কারণ ওনার হচ্ছে ভবিষ্যৎ নিশ্চিতকরণের জন্যই ওনার আসলে এখানে। হ্যাঁ, নিয়ে ওইটা অন্য একটা ভিডিওতে বলবো, কিন্তু আমার এই ভিডিওতে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ওনারা এত পরিমাণ মিথ্যাচার করছে যে দেশে থাকতে বলছিল যে ইংল্যান্ডের যে প্রধানমন্ত্রী স্যার স্টারমার সাথে যে দেখা হবে, মিটিং হবে, তারপরে হচ্ছে যে এখান যে রাজার হাত থেকে ওনারা হচ্ছে যে পুরস্কার পাবে। তো এই যে পুরস্কার নেওয়ার জন্য এখানে আসছে, মানে আসা তাদের, কিন্তু এত পরিমাণের মিথ্যা কথা কেন? মানে মিথ্যা কথা কেন বলতে হবে? এভাবে মিথ্যাচার কেন করতে হবে? এভাবে আপনারা মিথ্যাচার করে আপনারা তো দেশ এবং দশকে হচ্ছে যে আপনারা লজ্জিত করছেন। আপনাদের লজ্জা শরম না থাকতে পারে, কিন্তু আমরা যারা আছি বাকিদের, আমাদের তো লাজ লজ্জা আছে। আমাদের তো এখানে, আমরা যারা এখানে আছি তাদেরও তো আমাদের হচ্ছে একটা সোসাইটিতে আমাদের হচ্ছে যে চলতে ফিরতে হয়। তা আপনাদের এসব কার্যকলাপের কারণে, মিথ্যাচারের কারণে বিদেশিদের কাছেও আমাদের লজ্জা পেতে হয় এখন। তো এগুলি আপনাদের অতি দ্রুত বন্ধ করা উচিত। আর এই যে দেখেন, কর্ম এমন এক জিনিস, আপনি অন্যের জন্য যদি গর্ত করেন সেই গর্তে আপনাকে পড়তে হবে, আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, কিন্তু পড়তে হবে রে ভাই, পড়তেই হবে। এই যে দেখেন আপনি কি করলেন দেশে, আপনি সেই বইমেলায় আপনি যে ডাস্টবিন নামক যে নোংরা খেলা আপনি খেলা শুরু করেছেন, এটা আজকে কি হচ্ছে? আজকে সেই নোংরা খেলা আপনি জড়িত, সবাই আপনাকে আজকে ডাস্টবিনের সাথে আজকে পিষিয়ে ফেলছে। এমনকি হোটেলের সামনে আপনি বের হতে পারছেন না, নিজে এক আতঙ্কে থাকছেন।
চোরের মতো আপনার চালচলন হচ্ছে। তো এই যে এই ভয়, ভীতি, এই অসহায়ত্ব, এটা আপনারা হচ্ছে এটা এই পরিস্থিতি সৃষ্টি করেছেন আপনারা। এবং এটা এখানে শেষ নয়, এগুলি শুরু। আরো কত ভয়ানকভাবে, কত লজ্জাজনকভাবে এগুলি আপনাদের সামনে আসবে, শুধু সময় বলবে আপনাদেরকে। আপনারা তো শান্তিতে তো আপনারা অনেক অর্থ কামাচ্ছেন অবৈধভাবে, অর্থের মালিক হতে পারবেন, কিন্তু শান্তি পাবেন না। শান্তি আপনাদের শেষ। যেই আপনারা খারাপ কাজগুলো করছেন প্রতিনিয়ত, এগুলির জন্য আপনাদেরকে ভুগতে হবে। ইহকাল পরকাল দুই কালে ভুগতে হবে। আর এই যে এখন ভুগতেছেন, এখন দেখতেছেন, এগুলি হবেই, চলবেই। এই কেরানি ডাস্টবিন শফিকের হচ্ছে যে তার প্রতি ধিক্কার এবং তার কর্মফল সে ভুগছে, আরও ভুগবে। আর তাকে হচ্ছে যে তার প্রতি এই অবৈধ দখলদার উপদেষ্টা সরকারের প্রতি বা সরকার যাই বলি না কেন, এদের হচ্ছে যে এদের প্রতি আহ্বান থাকবে যে এরা মিথ্যাচার বন্ধ করুক, মিথ্যাচার বন্ধ করে দেশ এবং দশকে হচ্ছে এরা মুক্তি দেক। কারণ এই সমস্ত তাদের কার্যকলাপে আমরা লজ্জিত হই, দেশে বিদেশে সব জায়গায় আমরা লজ্জিত হই। আপনাদের লজ্জা না থাকতে পারে, আমাদের লজ্জাবোধ আছে। আর সেই লজ্জাবোধ থেকে আপনাদের প্রতি অনুরোধ করছি যে মিথ্যাচার বন্ধ করুন। এই পর্যন্ত এই 10 মাসে 11 বিদেশ সফর হয়ে গেছে মহাজনের। এর মধ্যে যেখানেই গিয়েছে, যাওয়ার আগে একরকম বলে, আবার এসেও তো গলাবাজি করে, কিন্তু আখেরে দেশ এবং দশের জন্য কিচ্ছু ভালো কিছুই আনতে পারে নাই, খারাপ ছাড়া, ক্ষতি ছাড়া এই পর্যন্ত কিছুই করতে পারে নাই, কিচ্ছু না। তো সেজন্য বলি, আপনাদের তো লজ্জা নাই, আমাদের লজ্জা হয় এগুলি শুনে, এই মিথ্যাচার দেখে। এগুলি দয়া করে বন্ধ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।